প্রযুক্তি বিপ্লবের কারণে পৃথিবীতে অনেক পরিবর্তন এসেছে। বিশেষ করে যোগাযোগ এবং লেনদেনের ক্ষেত্রে মানুষ সবচেয়ে বেশি উন্নতি করেছে। আর এই প্রযুক্তি বিপ্লবের কারণে এবার শেষ হতে চলেছে কাগজের টাকার দিন। হয়তো আগামী কয়েক দশকের মধ্যেই পৃথিবী থেকে পুরোপুরি কাগজের টাকা বিলুপ্ত হয়ে যাবে, ঠাঁই হবে জাদুঘরে। কাগজের টাকার পরিবর্তে আসছে ক্রিপ্টোকারেন্সি। বিগত কয়েক বছরে ক্রিপ্টোকারেন্সি ডিজিটালভাবে অনেক বেড়েছে। বিশ্বব্যাপী এর ব্যবহার ট্রিলিয়ন ডলারে উন্নত হয়েছে। অনেক বড় বড় প্রতিষ্ঠান বিটকয়েন এবং ক্রিপ্টোকারেন্সিতে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছে। শুধু কি তাই, বিশ্বের অনেক দেশ এটিকে ব্যবহারের জন্যও বৈধতা দিয়েছে। তবে অনেক সমালোচক ক্রিপ্টোকারেন্সি বিষয়টিকে উল্টোভাবে দেখেছেন। তারা মনে করছেন এর মাধ্যমে সন্ত্রাসী গোষ্ঠী নিজেদের মধ্যে অর্থ লেনদেন করার সুযোগ পাবে। এছাড়া সন্ত্রাসী গোষ্ঠীরা বিশ্বব্যাপী আবারও মাথাচাড়া দিয়ে উঠবে এবং এটা বিশ্ববাসীর জন্য ক্ষতিকর হতে পারে। বিশ্বের আর্থিক নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলো খুব সতর্কতার সঙ্গে এগোচ্ছে। বিশ্বের অনেক দেশের সরকার ইতিমধ্যে ক্রিপ্টোকারেন্সিকে ব্যবহারের বৈধতা দিয়েছে। আবার অনেক দেশ এর বিপরীত কাজ করছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ মনে করছে ডিজিটাল মুদ্রা প্রচলনের জন্য তারা নিজেরাই একটি ব্যবস্থা চালু করবে, যার নাম দেওয়া হয়েছে ক্রিপ্টোবোম। এর মধ্য দিয়ে ডিজিটাল মুদ্রার নিয়ন্ত্রণ তারাই রাখার চেষ্টা করছে। তবে এই কৌশলে যুক্তরাষ্ট্র সফল হবে কিনা তা বলা মুশকিল। এবার আসা যাক ক্রিপ্টোকারেন্সি কী সে বিষয় সম্পর্কে। কাউন্সিল অন ফরেন রিলেশন এর প্রতিবেদনে বলা হয়েছে এটি একটি ভার্চুয়াল কয়েন, যা কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে লেনদেন করা হয়ে থাকে। দুই হাজার নয় সালে সফটওয়্যার ইঞ্জিনিয়ার সাতোশি নাকামোতো সর্বপ্রথম এই বিটকয়েন তৈরি করে। যদিও এটি তার ছদ্মনাম ছিল, তার প্রকৃত নাম কি তা কেউ জানে না। এটি একটি রহস্যও বটে। এই বিটকয়েন কিংবা ক্রিপ্টোকারেন্সি লেনদেন করা হবে ব্লকচেইনের মাধ্যমে, যেখানে তৃতীয় কোনো ব্যক্তির পক্ষে জানা সম্ভব হবে না কে কাকে টাকা পাঠাচ্ছে। এখন যেমন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে ব্যাংক কর্তৃপক্ষ জানতে পারছে কে কাকে টাকা পাঠাচ্ছে এবং কত টাকা পাঠানো হচ্ছে, কিন্তু ব্লকচেইনের সুবিধা হচ্ছে গোপনীয়তা। এখানে গ্রাহক প্রাপক ছাড়া কেউ জানবে না কত টাকা কিংবা কে টাকা পাঠিয়েছে। মূলত এখানে কেন্দ্রীয়করণ বলতে কিছু নেই, সবকিছু বিকেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ হবে। কোথা থেকে আবিষ্কার হলো এই ডিজিটাল মুদ্রা? উনিশশো তিরাশি সালে ডেভিড চোম তার গবেষণাপত্রে ডিজিটাল মুদ্রার ধারণা দিয়েছিলেন। উনিশশো নব্বই সালে তিনি ডিজিক্যাশ নামক একটি ইলেকট্রনিক নগদ সংস্থা প্রতিষ্ঠা করেন। আমস্টারডামে তার গবেষণার বাণিজ্যিক বিকাশ ঘটানোর জন্য এটি করেন তিনি। উনিশশো সাতানব্বই সালে কোকাকোলা মোবাইল পেমেন্টের মাধ্যমে ভেন্ডিং মেশিন থেকে ক্রয়ের ব্যবস্থা করে। এরপরে উনিশশো আটানব্বই সালে পেপাল এর উদ্ভব হয়। দুই হাজার আট সালে বিটকয়েন চালু হয়, যা ডিজিটাল মুদ্রার শুরু হিসেবে চিহ্নিত করা হয়। ডিজিটাল মুদ্রার উৎপত্তি হয় উনিশশো নব্বই এর দশকে ডট কম বাবলে। উনিশশো ছিয়ানব্বই সালের দিকে অন্যতম ই-গোল্ড প্রতিষ্ঠিত হয়েছিল, যা স্বর্ণ সমর্থিত ছিল।
যা দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ব্যবহারকারীদের ডলার এবং ইউরো লিবার্টি রিজার্ভ এবং ইউরো রূপান্তর করতে দিত। আরেকটি পরিচিত ডিজিটাল মুদ্রা পরিষেবা ছিল লিবার্টি রিজার্ভ, যা দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ব্যবহারকারীদের ডলার এবং ইউরো লিবার্টি রিজার্ভ এবং ইউরো রূপান্তর করতে দিত। এই অবাধে বিনিময়ের জন্য সেখানে এক পার্সেন্ট ফি নির্ধারিত ছিল। উভয় সেবাই কেন্দ্রের হাতে ছিল, মানি লন্ডারিংয়ের জন্য নাম করা ছিল এবং অবধারিতভাবে মার্কিন সরকার এটি বন্ধ করে দেয়। দুই হাজার পাঁচ সালের শুরুর দিকে কিউ কয়েন বা কিউ কিউ কয়েন ডিজিটাল মুদ্রা হিসেবে টেনসেন্ট কিউ এর বার্তা প্রেরণ প্ল্যাটফর্মে ব্যবহৃত হতো। কিউ কয়েন চীনে এতটাই কার্যকর হয়েছিল যে সেটি চীনা ইউয়ান মুদ্রা ব্যবস্থায় অস্থিতিশীলতা এনেছিল। দুই হাজার আট সালে বিটকয়েন আসার পরে সাম্প্রতিক সময়ে ক্রিপ্টোকারেন্সির প্রতি সবার আগ্রহ নতুন করে বৃদ্ধি পেয়েছে এবং সবচেয়ে ব্যাপকভাবে ব্যবহৃত এবং গ্রহণযোগ্য ডিজিটাল মুদ্রা হয়ে উঠেছে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আপনি যদি এমনই জানা অজানা সব ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চাইলে ফেসবুকেও আমাদের ভিডিও দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং comment বক্সে দেওয়া আছে।